আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে লালমাটিয়ায় একটা লাক্সারি অ্যাপার্টমেন্টের লাক্সারিয়াস ফ্ল্যাট দেখাবো। ডাবল লিফট, ডাবল সিঁড়ি, একদম আধুনিক স্বয়ংসম্পূর্ণ একটা বিল্ডিং এবং আধুনিক স্বয়ংসম্পূর্ণ ফ্ল্যাট। আমরা এখন ফ্ল্যাটে ঢুকলাম। ঢুকেই হাতের বাম পাশে ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ নতুন এবং উন্নত প্রযুক্তিতে এই বিল্ডিংটি নির্মাণ করা হচ্ছে এবং এই বিল্ডিংটি এত আধুনিকভাবে করা হচ্ছে যে সমস্ত প্রকার স্যাক্রিফাইস করে এই বিল্ডিংটি করা হয়েছে এবং এই বিল্ডিংয়ের মধ্যে সমস্ত প্রকার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আপনাকে ফ্ল্যাট ব্যবহার করার, বিল্ডিং ভিজিট করার জন্য বা ফ্ল্যাট ভিজিট করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা ডাইনিং পার হয়ে ফ্যামিলি লিভিং দেখলাম, দেখে এখন আসলাম ফ্যামিলি লিভিংয়ের সঙ্গে একটা বারান্দায়। এই বারান্দাটায় এইদিকে ট্রি প্লান্টেশন করা আছে। ফ্ল্যাটের এইটা ফ্রন্টের দিক, রাস্তার সাইড। টোটাল বিল্ডিং হচ্ছে 14 তলা, আর আমি যে ফ্ল্যাটটা দেখাচ্ছি এইটা হচ্ছে 6 তলাতে। ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা। আমরা এখন মাস্টার বেডে চলে আসলাম। মাস্টার বেডের সঙ্গে একটা সুবিশাল বারান্দা আছে এবং একটা অ্যাটাচড বাথরুম আছে। আপনারা ফ্ল্যাটের ভিডিও দেখতে থাকুন এবং সেই সাথে যারা ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। বিল্ডিংয়ে প্রচুর পরিমাণে আলো বাতাস, আপনি ফ্ল্যাট ভিজিট করতে আসলে বুঝতে পারবেন। এবং এই বিল্ডিংয়ের মধ্যে সুইমিংপুল থেকে শুরু করে সব কিছুই আছে। সুইমিংপুল, জিম ঘর, মসজিদ, সুবিশাল কমিউনিটি হল রুম, সব কিছুই আছে ইনশাআল্লাহ। এটা মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচড বাথরুম। আপনি যদি এই মুহূর্তে ফ্ল্যাটটা বুকিং করে দেন তাহলে আপনার মনের মতো আপনি ফ্ল্যাটের ফিটিংসগুলো লাগিয়ে নিতে পারবেন এবং ফ্ল্যাটটায় ফার্নিশড করবেন। ফ্ল্যাট এমনিতেই উন্নত অ্যাপার্টমেন্ট এবং ফ্ল্যাটটা আপনার লাক্সারি হয়ে যাবে। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সঙ্গেও অ্যাটাচ বাথরুম এবং এই পাশে একটা বারান্দা আছে। সূর্যের আলো সরাসরি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে, আপনি দেখতে পাচ্ছেন সূর্যের কিরণ। এই পাশে ট্রি প্লান্টেশনের স্পেস আছে।
এবং সম্পূর্ণ আধুনিক একটা বিল্ডিং। এবং এই ফ্ল্যাটটা আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। যদি আমরা ধরে নেই আকর্ষণীয় মূল্য শুধু নয়, এইটা হচ্ছে সেকেন্ড বেডের সঙ্গে অ্যাটাচড বাথরুম। এই ফ্ল্যাটটার একটু দাম বেশি, লালমাটিয়া হিসাবে দাম বেশি আপনি বলতে পারেন। তারপরও উন্নত প্রযুক্তিতে বিল্ডিংটা নির্মাণ করা হচ্ছে, এই জন্যে একটু দাম বেশি। এইটা হচ্ছে থার্ড বেড, 3 বেডের ফ্ল্যাট, কার পার্কিং আছে। এবং এখানে ফ্ল্যাটগুলো আপনি পেয়ে যাচ্ছেন 2260 স্কোয়ার ফিট এবং 2130 স্কোয়ার ফিট। আপনি যে কোনো সাইজের ফ্ল্যাট নিতে পারেন। 2-3টা ফ্ল্যাট আছে আমার কাছে এই মুহূর্তে। এইটা হচ্ছে কিচেন রুম। কিচেনের সঙ্গে আপনাকে এখানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে, কিন্তু সিলিন্ডার গ্যাস হলেও মিটার সিস্টেম করা আছে। ডাউন ওয়াশ, সার্ভেন্ট বেডরুম, এই পাশটায় সার্ভেন্ট বাথরুম অ্যাটাচ করা আছে। টোটালি 4টা বাথরুম, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা। আমি আস্তে আস্তে আপনাদেরকে সুইমিং পুলের স্পেস, কমিউনিটি হলের স্পেস, মসজিদ ঘর সব কিছু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাট ভিজিট করতে আসবেন এবং সেই সঙ্গে চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা চলে আসলাম মেজিনিং ফ্লোরে। এটা হচ্ছে নামাজ ঘর, এখানে নামাজ পড়বে, জিম ঘর পাশেই। এটা হচ্ছে অফিস রুম। এই যে এইদিকে হবে কমিউনিটি হল রুম, সুবিশাল কমিউনিটি হল রুমটা হবে এইদিকে। এবং কমিউনিটি হলের জন্য আলাদা কিচেন রুম আছে এবং আলাদা বাথরুম আছে। আপনি আসেন, আপনাকে আমি স্বচক্ষে দেখিয়ে দিচ্ছি এবং আপনি স্বচক্ষে দেখবেন, ফ্ল্যাটটা ক্রয় করবেন। এটা মেজেনিং ফ্লোর কিন্তু। আর এখন আমরা এইটা সুইমিংপুল এবং এই পুরো এলাকাটা জুড়েই সুইমিংপুল আপনি দেখতে পাচ্ছেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। আসসালামু আলাইকুম।